নমস্কার, আমি সোহিনী, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে। কয়ের যে অ্যাস্ট্রোলজি বিভাগটি আছে তাতে আজকে কয়েকটি কথা বলবো। আজকে কথা বলবো নটি গ্রহ নিয়ে। নটি গ্রহের ব্লেসিংস আপনি কিভাবে পেতে পারেন সেই নিয়ে কথা হবে। নটি গ্রহ কি কি? প্রথমত সূর্য, চন্দ্র, বুধ, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, তারপরে আসছে শনি, তারপরে রাহু, কেতু। প্রথমে কথা বলবো রবির কি করে ব্লেসিংস আপনি পেতে পারেন। রবি খুব অ্যাটেন্টিভ থাকা পছন্দ করেন। সেক্ষেত্রে কি করতে হবে? একদম ভোরবেলা উঠতে হবে, সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে হবে। তাহলেই রবির যে গুড বেনিফিটসগুলো সেগুলো আপনার জীবনে এবং যে অ্যাসপেক্টে আপনার গ্রহের যে এখানে তার অবস্থান রয়েছে সেটি তিনি খুব সুন্দরভাবে সেটি দেখবেন। যদি আপনার পড়াশুনোর যে ঘর, সেই ঘরে যদি রবি থাকেন, তাহলে আপনি যদি খুব ভোরবেলা ওঠেন এবং সেই টাইমটা আপনি পড়াশুনোর প্রতি দেন বা সেই সময়টাকে কাজে লাগান, তাহলে আপনার পড়াশোনা বেটার হবে। এরকম ধরনের রেমেডি মানে শুধুমাত্র সেই জিনিসটায় আবদ্ধ থাকা এমনটা কিন্তু নয়। রেমেডি মানে আপনার লাইফস্টাইলটাকে, আপনার কি বলবো, কর্মের যে টেকনিকগুলো আছে সেগুলোকে কিছুটা রেকটিফাই করা, যাতে করে আপনি আপনার গ্রহদের বা আপনার ছকের আর একটু এক্সট্রিম পর্যায়ে যেতে পারেন। বা আমি এক্সট্রিম পর্যায়ে বলতে যে ভালো জায়গায় যেতে পারেন। আপনার কপালে তো অনেক কিছুই ভালো লেখা আছে, কিন্তু অনেক সময় যে আপনার যে ব্যাড হ্যাবিটসগুলো আছে, আপনি কর্মজীবনে যা যা করছেন সেগুলো হয়তো ঠিকঠাক করছেন না, তার দরুন এই এফেক্টগুলো পড়ে। সেক্ষেত্রে আমরা কি কি করতে পারি? একজন স্টুডেন্ট তিনি কি করবেন? একদম ভোরবেলা উঠবেন। যিনি সংসারী তিনিও ভোরবেলা উঠবেন। একজন সাধক তিনি তো অবশ্যই ভোরবেলা উঠবেন। একজন ছাত্র, ভালো মানে এমনটা নয় যে কম বয়সী ছাত্র বা জাস্ট পড়াশুনোর শেষের দিকে হয়ে এসছে, তার যে যে বিষয়টা স্কিলস শিখতে চাইছে এমন ব্যক্তি, একজন হাউস ওয়াইফ তিনিও, যে কোনো মানুষ সে যদি একদম আর্লি মর্নিং ঘুম থেকে ওঠে, সূর্য ওঠার আগে তার দিনটা স্টার্ট করে, তো সে অনেকটা বেনিফিটেড হবে। এবার আসবো চন্দ্র। চন্দ্র চায় আপনি খুব মাইন্ডফুল থাকুন। এমনটা নয় যে খুব চিন্তা করছেন, খুব পিছনের দিকে চিন্তা করছেন, মানে পাস্ট নিয়ে খুব চিন্তা করছেন, ফিউচার নিয়ে খুব চিন্তা করছেন। একদম যে পরিস্থিতিটা আছে সেই পরিস্থিতিটাতে যাতে আপনি ফাইট করার বা সেই পরিস্থিতিটা সম্পর্কে ডিল করার এবিলিটি যেন আপনার থাকে। তাহলে কি করতে হবে? প্রত্যেক দিন সেই যে সকালবেলা ওঠা হলো, এই সকালবেলা ওঠার পরে একদম ফ্রেশ ক্লিন ড্রেস আপ করে ওম উচ্চারণ করতে হবে, ওমের জপ করতে হবে। তাহলেই চন্দ্রের যে ব্লেসিংস পাওয়ার কথা সেটা আমরা পাব। তারপরে আসছে বুধ। আমরা যে কাজটা করছি সেটাতে আমাদের কতটা ফোকাস আছে সেইটা দেখে বুধ। বুধের কাজ হলো খুব মাইন্ডফুলি জিনিসগুলোকে দেখা এবং নিখুঁতভাবে সেই জিনিসটাকে পরিচালনা করা, মানে পরিচালনা করাটাও নয়, বুদ্ধিটা কতটা সে ইউজ করছে এবং কতটা শার্পলি সে বুদ্ধিটা ইউজ করছে সেটার জন্য বুধ কাজ করে। বুধ কিভাবে কাজ মানে ব্লেসিংস দেবে? আপনি প্রত্যেকদিন সকালবেলা এই ওম জপ করার পর, আপনার পুজো পাঠ শেষ করার পর 5টি তুলসী পাতা যদি প্রত্যেকদিন খান, তাহলে আপনার যে ব্রেন ফুড রিকোয়ারমেন্টের যে কয়েকটা হার্বস থাকে, তার মানে হার্বস মানে হলো যেগুলো ওষুধি পাতা, সেই ধরনের যেগুলো থাকে, যেমন থানকুনি, যেমন কুলেখাড়া, সেরকম তুলসী পাতার প্রচুর বেনিফিটস। তো তুলসী পাতা যদি 5টি করে খান তাহলে আপনার বুধ যে গ্রহ তার ব্লেসিংস আপনি পাবেন এবং আপনার মাইন্ডও খুব সুন্দর শার্প হবে। এবার আসবো বৃহস্পতি। বৃহস্পতির ব্লেসিংস পেতে গেলে একটা টেকনিক আছে। তো এই টেকনিকটা কি? একটা একদম নর্মাল, সবসময় যে অন্ধকার করে রাখতে হবে এমনটা নয়। আমরা ঠাকুর ঘরে যে প্রদীপটি জ্বালি সেটিও ইউজ করতে পারি। একটা রুমে একটা প্রদীপ জ্বেলে বা মোমবাতি জ্বেলে সেই আলোটার দিকে কনস্ট্যান্ট তাকিয়ে থাকতে হবে। এটা একটা খুব প্রচলিত যোগা টেকনিক, যারা নিজেদেরকে হিল করতে চান প্রিভিয়াস ট্রমা থেকে বা নিজেদের এনলাইটমেন্টের জন্য যে প্র্যাকটিসগুলো থাকে তার মধ্যে এটি একটি। এটিতে কি হয় যে ডিপার কনসেন্ট্রেশন বা আমাদের মনের ব্রেনের মধ্যে যে ওয়্যারিংগুলো আছে সেগুলো রিফাংশনিং হওয়া চালু করে। রিফাংশনিং বলতে মানে মানে সে কী বলবো, মাথার তারগুলো একটা আরেকটার সাথে জড়িয়ে অন্য একটা ব্রেন তৈরি করবে এমনটা নয়। যেটা আমরা ফগি হয়ে যাই না ভাবতে ভাবতে, এটা বুঝতে পারি না যে আমরা অ্যাকচুয়ালি চিন্তাটা কি করছিলাম। ওভার থিঙ্কার যারা, তাদের জন্য এটা খুব ভালো একটা রেমেডি। খুব সুন্দরভাবে ফোকাস করা যায় লাইফে, প্রেজেন্ট থাকা যায় এবং শারীরিক অনেক বেনিফিটস এতে আছে, বিশেষ করে চোখের। যা আমরা দেখি সেটাই আমরা মনের ভেতরে কনজিউম করি বা আমাদের বডি সেগুলো নেয়, অতএব চোখের পিওরিটি এটাতে আসে। এতে আমাদের বৃহস্পতির ব্লেসিংসও পাওয়া যায়। তারপরে বলবো শুক্র। শুক্রের রেমেডি খুব একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কেন বলছি? পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘরদোর, ক্রিয়েটিভ মানুষদের যে বাড়িঘরদোর যেমন হয়, সুন্দর করে সাজানো, কালার করা, ডিফারেন্ট থিংস দিয়ে বাড়ি সাজানো, এগুলো শুক্রের ব্লেসিংকে বাড়িয়ে তোলে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি এবং ক্রিয়েটিভ সাজানো বাড়ি, এটা হলে বা এরকমভাবে থাকলে শুক্রের যে ব্লেসিং সেগুলো পাওয়া যাবে। একদম সিম্পল। এবার হলো শনি। শনির একদম সিম্পল রুল, কোনো রকমের নড়চড় তার রুটিনে হয় না। একদম হার্ড ওয়ার্ক করতে হবে, ডিসিপ্লিনড হতে হবে। এটা বলবো বিশেষ করে যারা মাঙ্গলিক পার্সন থাকেন। মাঙ্গলিককে অনেকভাবে ভয় দেখানো হয় যে মাঙ্গলিকের কিছুই হয় না লাইফে, তার পার্টনার থাকে না, তার জবে অনেক প্রবলেমস আসে, তার শারীরিক অনেক প্রবলেম হয়, অ্যাক্সিডেন্টের শিকার হতে পারে, অনেক কিছু বলা হয়। তো সে কিভাবে নিজেকে স্ট্রং জায়গায় নিয়ে আসবে, তাকে শনির ব্লেসিংস নিজের লাইফে নিয়ে আসতে হবে। কিভাবে? ডিসিপ্লিনড হতে হবে, যেটা মাঙ্গলিক পার্সনরা একদম হতে পছন্দ করেন না। তারা ডিসিপ্লিন, মানুষ মনে করে যে তারা ডিসিপ্লিন, কিন্তু তারা ডিসিপ্লিনে চলতে একদম পছন্দ করে না। কেউ তাদেরকে ডিকটেট করবে, কেউ তাদেরকে বলে দেবে যে এইভাবে চলতে হবে, এই রকমভাবে জীবনযাপন করতে হবে, তারা সেটা একদমই পছন্দ করেন না। কিন্তু নিজে থেকে আপনি যদি আপনার লাইফে একটা স্ট্রিক্ট রুটিন ফলো করেন, বজায় রাখেন সেটাকে, সেটাতে ফোকাস করেন, যে এমনটা নয় যে দুদিন করলাম, তিন দিনের দিন ছেড়ে দিলাম, আবার অন্য একটা রুটিন ট্রাই করলাম, যেখানে ফেলিওর করেছেন সেইখান থেকে আবার জিরো ধরে আবার শুরু করুন, দেখবেন ভালো ফল পাওয়া যাবে। আর একটা জিনিস শনিদেব খুব পছন্দ করেন, যে আপনার থেকে পুয়ার যারা, যারা আপনার থেকেও নিডি পার্সন, তাদেরকে যদি আপনি হেল্প করেন বা কিছু ডোনেট করেন। এবার আমার থেকে কম যারা, তারা আমি কিভাবে বুঝবো? ধরুন আপনি একজন স্টুডেন্ট, তো স্টুডেন্টদের কি হয়, আপনার থেকে যারা বুদ্ধিতে কম হচ্ছে বা যারা স্টাডিতে হেল্প চাইছে আপনার কাছে, তাদেরকে অবশ্যই হেল্প করুন। অনেকে ভাবেন যে হেল্প করাটার কোনো যুক্তি নেই বা হেল্প করাটা উচিত না, তাহলে আমার র্যাঙ্কিং কমে যাবে। তাদেরকে বলবো যে এটা খুব ভুল ধারণা। স্কুলে গিয়ে বা পড়ার জায়গায় গিয়ে যদি একজন আরেকজনকে হেল্প করে, তাহলে কিন্তু পড়াশোনাটা আরও সুন্দর হয়। আবার ডোনেশনের ক্ষেত্রেও তাই, যা আমার এক্সট্রা আছে যেগুলো আমি ব্যবহার করছি না, শুক্রের রেমেডিতে যেমন বাড়ি ক্লিন রাখলাম, ক্লিন করার ফলে দেখলাম অনেক কিছু আমার বাড়ির থেকে ডিক্ল্যাটার হয়ে বেরিয়ে আসছে, তাহলে এই যে এক্সট্রা জিনিসগুলো থাকছে সেগুলো কোনো নিডি পার্সনকে দিয়ে দিলেই হয়। এবার বলবো রাহু কেতুর কথা। রাহু কেতুর দুটো একদম সিম্পল রেমেডি বা ব্লেসিংস পাওয়ার উপায়। প্রথম হলো রাহু। রাহুর ব্লেসিংস পেতে হলে সকালবেলা পাখিদের খেতে দিন। পাখিদের খেতে দিতে একটা জিনিস লক্ষ্য করা যায় যে তারা আসছে, নিয়ম মতো তাদের খাবার খাচ্ছে এবং উড়ে যাচ্ছে। এতে আমাদের থট প্রসেসটা যেটা হয় যে আমরা যে দূরের চিন্তা ভাবনাগুলো করি সেগুলো আমরা অনেক সময় মনে করি যে না, এটা ঠিক হচ্ছে না। অনেক সময় নিজেদেরকেই আমরা নিজেরা বোঝাই যে না, এটা ঠিক হচ্ছে না, এটা এরকম ভাববো না, ওটা ওরকম। কিন্তু হায়ার থটস যেগুলো আমাদেরকে 5 বছর পরে গিয়ে বেনিফিট দিতে পারে বা 10 বছর বা পরে গিয়ে বেনিফিট দিতে পারে, কিন্তু সেটা আমরা এখনকার পরিস্থিতি থেকে ভাবতে পারি না। এই প্রতিদিন এই পাখিদের খেতে দেওয়া, আসা যাওয়া, এগুলো দেখলে এই থট প্রসেসটা অনেকটা বেশি অন্যরকম হয়। এই গেল রাহু। রাহুর পরে আসছে কেতু। কেতুর একদম সিম্পল রুলস, স্পিরিচুয়াল হন আর কুকুরদের খেতে দিন। স্পিরিচুয়াল হন বলতে কেমন? স্পিরিচুয়াল হন বলতে তিলক কেটে মালা পরে দুনিয়ায় আমি সাধু আমি সাধু বলে দৌড়ে বেড়ানোটার কোনো প্রয়োজন নেই। এটাতে অনেক বেশি কি বলবো, ট্যান্ট্রামস বাড়ে, অনেক বেশি ঝামেলা বাড়ে। তার থেকে আমি মন থেকে স্পিরিচুয়াল রইলাম, কাউকে দেখাতে গেলাম না, এটা সব থেকে বেশি বেস্ট অপশন স্পিরিচুয়াল হয়ে থাকতে পারা যায়। যদি আপনি অনেক বেশি চাপ নিজের মনের ওপরে, শরীরের ওপরে, গলায়, মাথায় চাপিয়ে ফেলেন, আপনার স্পিরিচুয়ালিটি কিন্তু বিপদে পড়ে যাবে। এই গেল ব্যাপার। আর কুকুরকে খাবার দিন, কুকুরের সেবা করুন, তাহলে কেতুর ব্লেসিংস আপনার উপরে সব সময় থাকবে। তাহলে 9টি গ্রহের যাবতীয় ব্লেসিংস পাওয়ার যে উপায় সেটি বললাম, রেমেডিগুলো ব্যাখ্যা করে বলারও চেষ্টা করলাম যতটা আমি বুঝেছি বা যেভাবে আমি জিনিসটাকে বোঝালাম, কতটা আপনি বুঝলেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই টেকনিকগুলো ফলো করে যদি আপনি বেনিফিটেড হন আমাকে অবশ্যই জানাবেন। বিশেষ করে রাহুর যে বেনিফিটটি আছে যে পাখিদের খেতে দেওয়া, এটা আমার বেশ ইউনিক লেগেছে এবং আমি সত্যি সত্যি দেখেছি যে পাখিদের উড়ে যাওয়া দেখতে এবং পাখিদের এই যে আসা যাওয়া, এটা দেখলে মনের মধ্যে একটা অন্যরকম ভাইব আসে। এটা অনেকটা দূরের চিন্তা ভাবনাকে হেল্প করে। মঙ্গলের ব্লেসিংস তখনই পাওয়া যাবে যখন মানুষ এক্সারসাইজ করবেন, নিজের মোবিলিটির ওপরে কাজ করবেন। এক্সারসাইজ মানে এমনটা নয় যে শুধুমাত্র জিমে গিয়ে এক্সারসাইজ করতে হবে, নিজের মুভমেন্টের ওপরে খেয়াল রাখতে হবে যেন স্থির না হয়ে যায়। এমনটা যাতে না হয় যে যেভাবে জীবন চলছে সেইভাবেই চলতে থাকছে, যে আমি আমার সকালবেলা উঠছি, অনেকক্ষণ সময় নষ্ট করছি, কোনো কাজ করছি না ঠিক মতো করে, এটা মঙ্গল একদম পছন্দ করেন না। আর খুব ভালো বেনিফিট এতে কীভাবে পাওয়া যায়? এক্সারসাইজ করলে। এক্সারসাইজ যদি প্রত্যেকটা মানুষ অন্তত পক্ষে 45 মিনিটস এক্সারসাইজ করেন, তাহলে তার যে ব্রেন থিঙ্কিং এবিলিটি সেটা অন্যরকমভাবে কাজ করে। এগুলো প্রুভেন ব্যাপার।
আর অ্যাস্ট্রোলজিক্যালি এই জিনিসগুলোকে আরও সুন্দর করে ডিসক্রাইব করার জন্য আরও নতুন নতুন ভিডিও আনবো। তার জন্য আমাকে এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার রাশি কী, তাহলে আমি সেই অনুযায়ী ভিডিওগুলো করতে পারবো। আপনার কোন রেমেডিটা বেশ ভালো লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় গুরু, জয় মা।